নমস্কার বন্ধুরা, ditir rannaghar with vlog চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, তাই আজকে একদম গরমের তৃপ্তিদায়ক একটা রান্না নিয়ে এসেছি। তো চলুন আমি গ্যাসের ফ্লেম অন করে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। এবার কড়াইতে দিয়ে দেবো তেল। দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নেব। আমি আজকে এখানে সব সবজি দিয়ে তরকারিটা করছি। এই যে এখানে আমি ব্যবহার করেছি কুমড়ো, পটল, বেগুন আর আলু। আপনারা চাইলে এর মধ্যে ঝিঙে বা অন্যান্য যে কোনো ধরনের সবজি ব্যবহার করতে পারেন। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। ফোড়নে দিয়ে দিচ্ছি আমি কিছুটা ফোড়নে দিচ্ছি আমি কিছুটা রাঁধুনি। এবার কেটে ধুয়ে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নেব। এই সবজির মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। এবার দিচ্ছি হলুদ গুঁড়ো। ভালোভাবে মিশিয়ে এবার আমি এটাকে একটু ঢাকা দিয়ে দেবো। আমি এই তরকারিটাতে একটু চিংড়ি মাছের ব্যবহার করছি, আপনারা চাইলে নাও করতে পারেন, তবে চিংড়ি মাছটা দিলে তরকারিটা খেতে খুব ভালো হয়। অল্প কয়েকটা চিংড়ি মাছ আমি দিয়ে দেবো। আপনারা কিন্তু চাইলে এই তরকারিটা সম্পূর্ণ নিরামিষভাবেও করতে পারেন।
খুব বেশি সময় ধরে তরকারিটাকে ভাজবো না। সবজিগুলো আর ভাজবো না। এর মধ্যে এবার দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এবার এর মধ্যে দেবো একটু জিরের গুঁড়ো। জিরের গুঁড়োটা দিয়েই এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এই যে, এবার তরকারিটাকে ঢাকা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, তরকারিটা আমার অনেকটাই হয়ে এসেছে, সবজিগুলোও বেশ ভালোভাবে সব সিদ্ধ হয়ে গেছে। আমি আরও মিনিট 2-3 এটাকে ফুটিয়ে নেব, ঝোলটা আরেকটু কমিয়ে দেব। তরকারিটা আমার একদম রেডি। গরমের দিনে কিন্তু এই তরকারিটা খুব তৃপ্তি দেয়, গরম ভাতে খুবই ভালো লাগবে। তো চলুন এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। একদম রেডি। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, যে কোনো সবজি দিয়েই এই তরকারিটা ভালো লাগবে। আপনারা চাইলে চিংড়ি মাছটা স্কিপ করতেও পারেন। রান্নাটা কেমন লাগলো বাড়িতে একবার ট্রাই করে আমাকে অবশ্যই জানাবেন। তো চলুন আজকের মতন টাটা। আর যদি আপনাদের আমার এই রান্নাটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।